এ যেন চাঁদপুরের খুদে মেসি। মাত্র ৫.৫ বছর বয়সেই মেসি নেইমারদের মতো অসাধারণ সব ড্রিবলিং আর স্কিল দিয়ে সবাইকে অবাক করেছে শিশু সোহান। বাবার কাছ থেকেই ফুটবল খেলা শেখার হাতেখড়ি সোহানের। তার বাবা একজন সাইকেল মেকানিক হলেও ফুটবলের প্রতি রয়েছে তার ভালোবাসা। তাই তিনি চান ছেলেকে সেরা ফুটবলার বানাতে। স্বপ্ন পূরণ করতে প্রতিদিন নিয়ম করে ভোরে আদরের সন্তানকে ফুটবল খেলার কৌশল শেখান তিনি। এই অল্প বয়সেই হেডিং, ড্রিবলিং, স্কিল, বল কন্ট্রোলিংয়ের মতো ফুটবল খেলার বিভিন্ন কৌশল একে একে রপ্ত করেছে শিশু সোহান। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ৫.৫ গ্রামে ছোট্ট একটি টিনশেড ঘরে বাবা মায়ের সাথে থাকে সোহান। স্থানীয় একটি স্কুলে কেজি ওয়ানে পড়ে সে। তার বাবা সোহেল প্রধান অন্যের বাইসাইকেল সেরে যা সামান্য আয় করেন তা দিয়ে কোনো রকমে সংসার চালালেও আর্থিক টানাপোড়েনে ছেলেকে একজোড়া ভালো বুটও কিনে দিতে পারেননি তিনি। তবু তার চাওয়া, একদিন দেশের মুখ উজ্জ্বল করবে সোহান। শিশু সোহান তার শরীরে পর্তুগালের জার্সি জড়িয়ে রাখলেও বড় হয়ে মেসির মতো বিশ্বনন্দিত ফুটবলার হতে চায় সে। তাই স্কুল শেষে সময় পেলেই ফুটবলের পেছনেই দৌড়ায় এই খুদে ফুট। সোহানের এমন অসাধারণ প্রতিভা দেখে রীতিমতো অবাক এলাকাবাসী। এলাকার সকলের কাছেই সে পরিচিত জুনিয়র মেসি বলে। ভালো প্রশিক্ষণ পেলে সোহান ভবিষ্যতে একজন সেরা ফুটবলার হয়ে উঠতে পারবে বলে মনে করেন তারা।